ফাইজারের টিকা নাই, আমাদের কেন্দ্র থেকে আর কোনো টিকা দেওয়া যাবে না। এই মডার্নার টিকা যারা এখন নেবেন তাদের দ্বিতীয় ডোজও মডার্নার টিকা দেওয়া হবে।
পাঁচশো টাকার বিনিময়ে, চারশো টাকার বিনিময়ে এরা বাই রাস্তা দিয়ে ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করে দেয়।
পাঁচশো দুইশো করে নিয়ে ওদের আগে সিরিয়াল দিয়ে দিচ্ছে।
যদি সকাল থেকে এই নিয়মতান্ত্রিক হইতো তাহলে মানুষ এত কষ্ট পাইতো না। এখন যেভাবে নিয়মতান্ত্রিকভাবে হইতেছে, এই নিয়মতান্ত্রিক সকালে ছিল না। যদি সকাল থেকে এই নিয়মতান্ত্রিক হইতো তাহলে মানুষ এত কষ্ট পাইতো না। এখন তখন আধা ঘন্টার ভিতরে রানিং চালু হয়েছে, কিন্তু আমি সকাল আটটার থেকে দাঁড়ানো।
ওনাকে দেখা যায় মনে করেন টাকার জন্য রিকোয়েস্ট করে যে কিছু টাকা দিলে আমরা আগে ঢুকাই দিব, এরকম বিভিন্ন হয়ে হয়ে চলে। বিক্ষোভ করা হয় না এখানে। বিক্ষোভ করে আমরা কার কাছে বিক্ষোভ করব? যার কাছে বিক্ষোভ করব তারাই কোনো কথা বলে না, বলে যে রিকোয়েস্ট করে ভাই সমস্যা নেই, সিরিয়ালে খারান, সব ঠিক হয়ে যাবে, আপনি ভ্যাকসিন দিয়ে দেবো। সৌদি আরব
ফ্লাইট কবে?
আমার ফ্লাইটে ভ্যাকসিন দিলে আমি টিকিট কাটবো, ভ্যাকসিন এক এক ডোজ দিতে হবে আমার।
এখানে আনসার সদস্য আছে না, এরা আর কি ওই নিচে একটা গেট আছে, ওখান থেকে পাঁচশো দুইশো করে নিয়ে ওদের আগে সিরিয়াল দিয়ে দিচ্ছে। আর আমরা রাত দুটো বাজে আসছি, এখানে বাইরে বসে আছি, অনেক দূর থেকে আসছি, এই টাঙ্গাইল থেকে। তো মনে করেন আমরা সিরিয়ালে বসে আছি, আমাদের কোনো খবর নাই। ওদের যারা টাকা দিচ্ছে ওদের আগে নিয়ে দিয়ে দিচ্ছে। আর আমার একটা অনুরোধ প্রধানমন্ত্রীর কাছে যে আমাদের দুই ডোজ দিয়ে আমরা যেন অতি তাড়াতাড়ি আমরা চলে যেতে পারি। আমি কুয়েতে থাকি, যেন আল্লাহ ওনারা যেন তাড়াতাড়ি আমাদেরকে পাঠাই দিতে পারে, এই ব্যবস্থাটা যেন ওনারা করে দেয়, এই যা প্রধানমন্ত্রীর কাছে এটা আবেদন জানাইতেছি আমরা।
এখানে অনেক অভিযোগ আছে আনসারদের নামে, পাঁচশো টাকার বিনিময়ে, চারশো টাকার বিনিময়ে এরা বাই রাস্তা দিয়ে কারচুপির মাধ্যমে ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করে দেয়। কিন্তু আমরা যারা অনলাইনে দাঁড়ায় আছি, যারা লাইনে আছি, আমরা সঠিক সময় দিতে পারি নাই। আমরা ছয়টার সময় আসছি, ভোর ছয়টা, এখন আমরা সিরিয়াল পরে নাই।
আপনাদের টিকার জন্য আমাদের সরকার অগ্রাধিকার দিয়ে আমাদের যে সাধারণ জনগণ তাদের জন্য কিন্তু আমাদের যে ভ্যাকসিন রেজিস্ট্রেশন, কারণ আমাদের ফাইজার টিকা যে পরিমাণ ছিল, আমাদের এখন যা আছে সেটা হলো সেকেন্ড ডোজ। কারণ আপনি এখন ফাইজারের টিকা নিলেন, সেকেন্ড ডোজ যদি ফাইজার না পান তাহলে কিন্তু সমস্যা হবে। এই জন্য ফাইজার টিকা শেষ, একই একদম মানে আমেরিকার তৈরি যে মডার্না টিকা, এখন আমরা ঢাকার সবগুলো কেন্দ্রে মডার্না টিকা দেওয়া হবে। এখন আপনারা যারা আছেন তাদের জন্য আমরা আমেরিকার মডার্না টিকা দিব। আমাদের ফাইজারের টিকা নাই, এই জন্য যদি আপনারা ফাইজারের টিকা মডার্ন টিকা না নিতে পারেন তাহলে আমাদের কেন্দ্র থেকে আর কোনো টিকা দেওয়া যাবে না। এই মডার্না টিকা যারা এখন নেবেন তাদের দ্বিতীয় ডোজও মডার্না টিকা দেওয়া হবে, আর যারা আগে নিয়ে গেছে ফাইজারের টিকা সেকেন্ড ডোজ তাদের দেওয়া হবে। যখন দিবে তখন দেবো, কিন্তু এখন কিন্তু আমাদের মডার্না টিকা, এখন থেকে আমরা মডার্না টিকা দিব। যারা ইচ্ছুক মডার্না টিকা আমেরিকার তৈরি, সৌদি আরব দেওয়া যাবে, সব জায়গায় দেওয়া যাবে। আপনার কথা বুঝতে পারছেন কিনা? আপাতত এই কথাই। এখানে এতদিন পর্যন্ত যেহেতু আপনারা জানেন যে এক লক্ষ ডোজ ফাইজারের টিকা ছিল, এক লক্ষ ডোজ ফাইজারের টিকা ছিল, অলরেডি পঞ্চাশ হাজার হয়ে গেলেই আর পঞ্চাশ হাজার সেকেন্ড ডোজের জন্য রাখতে হবে। আমাদের টার্গেট ফিল আপ হয়ে গেছে, যার দরুন সরকার থেকে সিদ্ধান্ত নিচ্ছে যে এখন থেকে পরবর্তী ফাইজার টিকা না আসা পর্যন্ত আর কোনো ফাইজার টিকা দেওয়া হবে না। এখন যেহেতু আমেরিকার যে মডার্নার টিকা এখন এটা সব জায়গায় অ্যাকসেপ্টেড, সেইটাই নিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, এখন যারা মডার্না নেবে তারা আমরা দিতে পারবো, আমাদের টিকা আছে।
আচ্ছা, তো ওরা কি চাচ্ছে?
ওরা ফাইজার চাচ্ছে,
এখন ফাইজার না থাকলে ওরা মডার্না কেন নিবে না? মডার্না নিয়েও তো সৌদি আরব যাওয়া যাবে।
আমিও তো তাই বলতেছি, সবার নেওয়া উচিত মডার্না। মডার্না তো সরকার ব্যবস্থা করছে এদের জন্যই।
রাইট, ওরা মডার্না নিবে না,
হ্যাঁ, ওরা নিতে চাচ্ছে না,
ফাইজারের জন্য নিশ্চয়ই অপেক্ষা করতে হবে, তাহলে তাদের ভিসার মেয়াদ তো শেষ হয়ে যাবে।
অপেক্ষা করতে হবে। এই জন্য মডার্না নিয়ে নিবে, মডার্না তাদের ওরকম মডার্না নিয়ে নিবে।
ফাইজারের টিকা নেওয়ার জন্য মেসেজ দিয়েছিলেন আজকে।
ছিল তো, আরে শেষ হয়ে গেলে তো দিব ভিতরে যান তো স্যার, আপনি ভিতরে যান তো, আপনি রুমে যান স্যার।